দুর্বল বানায় ফেলছে, হারাম খাওয়ায়া ইমানই দুর্বল বানাবে।
দুর্বল বানায় ফেলে, হারাম খাওয়া ইমানই দুর্বল বানায়।
কিন্তু আব্দুল্লাহ ইবনে হুজাফার ইমান তো আমাদের মতো না।
আমাদের মতো না,
ইমানের একটা পাওয়ার আছে, শক্তি আছে।
শক্তি আছে,
যখন কর্ণকুহরে আওয়াজ গেছে, খাবার শুকরের গোশত আর মদ মেশানো পানি, দৈহিক শক্তি নাই, কিন্তু ইমানি শক্তি তো আছে।
মেশানো পানি, তো আছে।
ইমানি বলে বলিয়ান হয়ে আব্দুল্লাহ ইবনে হুজাফা ধমক দিয়ে বলতেছে, এগুলো সামনে থেকে সরায় ফেল, নাইলে লাথি মেরে ফালায়া দিব, আমার জীবন চলে যায় যাক, তবুও আমি হারাম খাবার আমার ঠোঁটের সাথে স্পর্শ করব না।
বলিয়ান হয়ে থেকে সরায় মেরে ফেলায় চলে যায় যা খাবার।
ডাক্তার এক ধমকে চলে গেছে বাদশার কাছে, গিয়া বলে অবস্থা তো এই, এখনো তার তেজ কমে নাই।
চলে গেছে বলে অবস্থা তো এই, এখন তার তেজ কমে নাই,
বাদশাহ বলে কমাইতেছি, কেমনে কমানো যায়?
কেমনে কমানো যায়?
বাদশাহ এবার নির্দেশ দিলেন, বড় এক পাত্রের মধ্যে তেল গরম করো।
তেল গরম করো, হাজার দেখেন নাই কিছু ট্যাগ আছে,
খাজার ডেক দেখেন নাই, কিছু ডেক আছে, ওর মধ্যে মই দিয়া নাই মাখে ছড়ি উঠানো লাগে,
ছড়ি উঠানো লাগে,
এরকম ডেক আছে, বড় বড় ডেক।
আছে বড় বড় ট্যাগ।
বলে বড় পাতিলের মধ্যে তেল গরম করো।
গরম করো,
বাদশার নির্দেশে তেল গরম করা হলো, ফুটন্ত তেল টকবক করতেছে তেল।
করা হলো,
আদেশ করলেন আব্দুল্লাহ ইবনে হুজাফাকে হাজির করো। এতটা দুর্বল আব্দুল্লাহ, একা পথ চলতে পারে না, দুজনের কাঁধে ভর করে বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুজাফা হাজির।
দুর্বল আব্দুল্লাহ
ফুটন্ত তেল দেখায় বলে, আব্দুল্লাহ এখনো সময় আছে, আমার কথা মেনে নাও, যদি মানো তাহলে যেই প্রতিশ্রুতি তোমাকে দেওয়া হয়েছে সব পূরণ করা হবে, আর যদি আমার কথা মেনে না নাও আব্দুল্লাহ, তাহলে তোমাকে ওই ফুটন্ত তেলের মাঝে ফেলে দেওয়া হবে।
আব্দুল্লাহ যদি মানো করা হবে। আব্দুল্লাহ
ইমানের একটা অবস্থা আছে, একটা স্টেজ আছে, স্টেপ আছে।
একটা অবস্থা আছে, স্টেপ আছে,
যখন পরীক্ষা কঠিন হয়, কঠিন হয়, কঠিন হয়, হইতে হইতে ওই স্টেপ বা স্টেজ যখন সে অতিক্রম করতে পারে, এরপরে পরীক্ষা যত কঠোর হয় ইমানি শক্তি তত বাড়তে থাকে।
কঠিন হয় কঠিন হয়, অতিক্রম করতে পারে, এর কঠোর হয়,
তখন ও আর মরার তোয়াক্কা করে না,
মরার তোয়াক্কা করে না,
তখন ওর জন্য কেমন মৃত্যুই কামনা হয় যে শাহাদাতের মৃত্যু দরকার।
শাহাদাতের মৃত্যু দরকার।
আব্দুল্লাহ ইবনে হুজাফা ক্ষীণ কণ্ঠে বলে, বাদশাহ আমি জীবন দিতে তৈয়ার, তবু ঈমান ছাড়ব না।
ছাড়বো না।
আব্দুল্লাহ ইবনে হুজাফার এই জবাব শুনে বাদশাহ আদেশ দাও, যাও জেলখানা থেকে একজন মুসলমান কয়েদি ধরে আনো।
জবাব শুনে কয়েদি ধরে আনো,
একজন যুবক, টকবগে যুবক কয়েদি ধরে আনা হলো।
কয়েদি ধরে আনা হবে,
বাদশাহ নির্দেশ দিছে, যাও ওরে তেলের মধ্যে ফালায়া দাও।
ফালায়া দাও।
বাদশাহর আদেশে যখন ওই যুবকটাকে ফুটন্ত তেলের মধ্যে ফেলে দেওয়া হয়, সাথে সাথে কিমা ভাজার মতো হয়ে গেছে।
ফেলে দেওয়া হয়, মতো হয়ে গেছে।
শরীরের হাড্ডিগুলো মাংস থেকে আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে।
মুহূর্তের মধ্যে শাহাদাতের অমীয় সুধা পান করছে যুবক।
পান করছে যুবক।
এবার দেখেন, গত বৈষম্য বিরোধী আন্দোলনে অনেক ছাত্রর সাক্ষাৎকার দেখলাম, বলছে আমার পাশে একজনের বুলেট লাগছে, রক্ত বের হচ্ছে, মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে।
এবার দেখেন অনেক সাক্ষাৎকার বলছে আমার পাশে রক্ত বের হচ্ছে, কাতরাচ্ছে,
বলে আপনার কি তখন ভয় লাগে নাই?
তখন ভয় লাগে বলে না,
বলে না, বরং ওকে দেখার পর আমার যত ভয় ছিল মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে।
দেখা
ওর ওই দৃশ্য দেখে আমি আরো জীবন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছি।
উদ্বুদ্ধ হয়ে গেছে।
আব্দুল্লাহ ইবনে হুজাফা এই দৃশ্য দেখছে, বাদশা বলে এই পরিণতি তোমারও হবে।
তোমারও হবে,
আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে বাদশা জীবন দিতে প্রস্তুত, তবু ঈমান দিব না।
দিব না,
বাদশা এবার বলে যাও, ওরও তেলের মধ্যে নিয়ে ফালায় দাও।
নিয়ে ফেলায় দাও।
দুইজন ধরে ধরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে নিয়ে যায়।
নিয়ে যায়।
এতক্ষণ আব্দুল্লাহ ইবনে হুজাফা স্বাভাবিক, কিন্তু এখন কান্না শুরু করছে, চোখ দিয়া পানি পড়ে।
স্বাভাবিক দিয়া পানি পড়ে।
ওই দুইটা মনে করছে আব্দুল্লাহ ইবনে হুজাফা হয়তো মরার ভয়ে কান্না করে।
মনে করেছে কান্না করে,
বাদশার কাছে বলে বাদশাহ কান্না করতেছে, মনে হয় মরার ভয় হচ্ছে, জীবনের জন্য হয়তো মায়া লাগতেছে, এই জন্য মনে হয় কান্না করতেছে।
মরার ভয় হচ্ছে, কান্না করতেছে।
বাদশাহ বলে আব্দুল্লাহ কান্না করো কেন?
কান্না করো কেন?
মরার ভয় হয়, পরিবার পরিজনের কথা তোমার মনে পড়ে নাকি?
ভয় মনে পড়ে নাকি?
আব্দুল্লাহ ইবনে হুজাফা বলে না, ইমানদার কখনো মৃত্যুর ভয়ে কান্না করে না।
বলে না, কান্না করে না।
আর এই মৃত্যু যদি নিশ্চিত শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে সৌভাগ্যের আর কি বা হতে পারে? কান্না করো কেন তাইলে?
করো কেন তাইলে?
বলে কান্না করি কারণ হলো আমার আল্লাহ আমাকে একটা জীবন দিছে। কয়টা জীবন?
কয়টা জীবন
এক জীবন আমি একবার আল্লাহর জন্য কোরবান করতে পারবো।
পারবো?
বলে আমার তো মন চায় আমার আল্লাহ যদি আমাকে শত শত জীবন দিত, ওই শত শত জীবন আমি শত শতবার আল্লাহর জন্য কোরবান করতে পারতাম।
জীবন দিত।
শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয় শহীদ, এদের আত্মা জান্নাতের সবুজ পাখির মধ্যে আল্লাহ ঢুকায় দেয়, ওরা উঠতে থাকে জান্নাতে, নাজ নেয়ামত ভোগ করে।
হয় শহীদ, উঠতে থাকে জান্নাতে, নাজ নেয়ামত ভোগ করে।
হাদিসের মধ্যে আসছে, লম্বা হাদিসের মূল কথাটা কইতেছে।
হাদিসের মূল কথাটা আল্লাহ জিজ্ঞাসা কি মন চায়?
আল্লাহ জিজ্ঞাসা করে কি চাও, কি মন চায়? আল্লাহ কিছুই মন চায় না, সব নেয়ামত তো আছে, একটা জিনিস মন চায়।
সব নেয়ামত, একটা জিনিস কি মন চায়?
কি মন চায়? বলে আল্লাহ আবার যদি আপনি আমাদের দুনিয়ায় পাঠাইতেন, কাফের জালেমের বিরুদ্ধে জিহাদ করতাম, শহীদ হতাম, আবার পাঠাইতেন, জিহাদ করতাম, শহীদ হতাম, শুধু এটাই মন চায়, আর অন্য কিছু মন চায় না।
বলে আল্লাহ পাঠাইতেন, শহীদ আবার পাঠাইতেন, শহীদ হতাম।
তাহলে শাহাদাতের মৃত্যু যাদের নসিব হয়, মরার পরেও আবার দুনিয়ায় এসে মরতে মন চায়।
হয়
তাইলে এই মৃত্যুর মধ্যে মজা কত, যে জান্নাতের নিয়ামত ভোগ করার পরেও বলে আল্লাহ মন চায় দুনিয়ায় আবার পাঠাইতেন, আবার যাইতাম, জিহাদ করতাম, শহীদ
মজা কত, পরেও বলে আল্লাহ আবার যাইতাম।
له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أشد الناس بلاء الأنبياء ثم الأمثال فالأمثال.
أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী ঢাকা জেলার অন্তর্গত সাভার
গত সাভার
গেরুয়া দারুল উলুম নাবিয়া ইসলামিয়া মাদ্রাসা অত্র মাদ্রাসায় হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে 28তম বার্ষিক ওয়াজ মাহফিল।
দারুল মাদ্রাসা উপলক্ষে 28তম বার্ষিক ওয়াজ মাহফিল।
আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়সী যুবক বন্ধু, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায় নিজ নিজ স্থানে অবস্থানরতা সম্মানিত শ্রদ্ধা মা ও বোন,
সহ উলামায়ে কেরাম, ছোট ভাই, যায় শ্রদ্ধা মা
দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে
সুস্থ রেখে তার
তার মহান হুকুম মাগরিবের নামাজের পর হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে হাদিসের ভাষায় এ জান্নাতের বাগানে বসার জন্য আমাদের যাদের মনোনীত করেছেন,
নামাজের পর হাজারো মানুষের হাদিসের ভাষায় মনোনীত করেছেন,
যে মহান মনিব এখানে আসার, বসার, বলার, শ্রবণ করবার তৌফিক দান করলেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহব্বতের সাথে জবান থেকে জবান খুলে অন্তর থেকে একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ।
দান করলেন। খুশি করার জবান খুলে একবার আলহামদুলিল্লাহ।
অগণিত দুরূদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
খাতামুল আম্বিয়া আল্লাহ সাল্লামের উপর
আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারা থেকে কয়েকটা আয়াত ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি।
বৃহৎ সূরা বাকারা ওয়াসাল্লামের থেকে একটা হাদিস পাঠ করেছি।
আল্লাহ তাআলার কাছে তৌফিক চাই, আল্লাহ তাআলা আমাকে আপনাদের খেদমতে কিছু কথা বলার তৌফিক দেন, যে কথাগুলো আমাদের সবার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়।
আমাকে আপনাদের তৌফিক দেন, আমাদের কল্যাণ করা হয়।
সকলে জবান খুলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা যে সময়টাতে এখানে বসেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সময়।
সম্মানিত উপস্থিতি, গুরুত্বপূর্ণ একটা সময়,
যদিও দ্বীনি মাহফিলগুলাতে অতি প্রসিদ্ধ কোনো আলোচক না হলে মানুষজন মাগরিবের পরে সাধারণত নিজেদের কর্মব্যস্ততাকে রেখে দ্বীনি মাহফিলে এসে বসে না।
যদিও অতি না হলে তাকে রেখে এসে বসে না।
সেজন্য মাগরিবের পরে মানুষ আসার ক্ষেত্রে মাহফিলের তাৎপর্যের চাইতে ব্যক্তির তাৎপর্য বেশি কাজ করে।
মাগরিবের পরে মাহফিলের তাৎপর্যের চাইতে বেশি কাজ করে।
এটা আমাদের জন্য সার্বিক দৃষ্টিকোণ থেকে বড় খারাপ একটা বিষয়,
এটা আমাদের জন্য সার্বিক দৃষ্টিকোণ থেকে খারাপ একটা বিষয়।
কারণ দ্বীনি মাহফিলগুলোর আজমত আমাদের কাছে ব্যক্তির আজমতের চাইতে কম।
আজমত আমাদের কাছে আজমতের চাইতে কম,
অথচ
অথচ
দ্বীনি মজলিসের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো, যদি দুই ধরনের মজলিস হয়, একটা হলো যে আল্লাহ তাআলার কাছে রোনাজারি করতেছে, মাফ চাইতেছে, জান্নাত চায়, জাহান্নাম চায়, এই ধরনের মজলিস।
ইসলামের কথা হলো, একটা হলো জাহান্নাম চায়,
আর একটা হলো দ্বীনি আলোচনার মজলিস।
আলোচনার মজলিস।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মজলিসে দ্বীনি আলোচনা হয়, এই মজলিসকে উত্তম মজলিস বলে অভিহিত করেছেন।
ওয়াসাল্লাম আলোচনা অভিহিত করেছেন।
তাহলে আমরা যারা ব্যস্ততাকে উপেক্ষা করে আসতে পেরেছি, আসতেছি,
তাহলে আসতেছি,
এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় দয়া, নাইলে ব্যস্ততা উপেক্ষা করে আসা কঠিনই ছিল।
আসা কঠিনই ছিল।
তা আমি আর অন্য দিকে কোনো কথা না বলে মূল আলোচনার দিকে যাব ইনশাআল্লাহ।
আমি আর যাব ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন অজস্র অগণিত নিয়ামত দিয়ে।
সম্মানিত উপস্থিতি, পাঠিয়ে নিয়ামত দিয়ে
আল্লাহ প্রদত্ত অজস্র অগণিত দামি নিয়ামতের মধ্যে অন্যতম দামি নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন।
দামি নিয়ামত দান করেছেন।
আমরা যারা এখানে আছি আমরা ঈমানদার।
আমরা ইমানদার,
ঈমান কোনো দাবির বিষয় নয়।
দাবির বিষয় নয়,
অনেক মানুষ আছে দাবি করে যে আমি ইমানদার, কিন্তু তার মধ্যে যদি ইমানদারের বৈশিষ্ট্য না থাকে, বাস্তবিক অর্থে তাকে ইমানদার বলা যাবে না।
না থাকে যাবে।
একজনের চামড়া কালো, একেবারে কালো, কিন্তু ওনার নাম হইল দলামিয়া।
কালো, একেবারে কালো, হইল দলামিয়া,
এখন ওনার নাম যতই দলামিয়া হোক, এই জন্য উনি নিজেকে সুন্দর চামড়ার মানুষ বলে দাবি করতে পারবে না।
দলামিয়া হোক দাবি করতে পারবে না।
বাস্তবতা হলো আমরা নিজেরা অনেক সময় দাবি করি আমরা ইমানদার, কিন্তু আমাদের মধ্যে ইমানদারের বৈশিষ্ট্য অনুপস্থিত থাকে।
আমরা ইমানদার, আমাদের ইমানদারের অনুপস্থিত থাকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ দুনিয়াতে যারা আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, এই দাবির পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষা রাইখা দিবেন।
ইমানদার বলে দাবি করি, পরীক্ষা রাইখা দিছে।
তার মানে যেই ব্যক্তি দাবি করে যে আমি ইমানদার, আল্লাহ তাআলা তার এই দাবির ব্যাপারে পরীক্ষা নেওয়ার জন্য ঘোষণা দিয়ে দিয়েছেন।
তার মানে ইমানদার নেওয়ার জন্য ঘোষণা দিয়ে দিয়েছেন।
যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
কারীমের বলেন,
আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কি এটা মনে করে নাকি,
মনে করে নাকি
আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে সে নিজেকে ইমানদার বলবে আর তাকে পরীক্ষা নেওয়া ব্যতীত ছেড়ে দেওয়া হবে।
ছেড়ে দেওয়া হবে।
তার মানে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নিজেকে ইমানদার দাবি করবে, অবশ্যই এই তার দাবির বিপরীতে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নিবে।
তাআলা বলেন, দাবি করবে
তাহলে প্রথম বিষয় আমরা বুঝতে পারলাম, ইমানদার যদি দাবি করি, পরীক্ষা নেওয়ার ঘোষণা দিয়েছেন কে?
যদি দাবি করি দিয়েছেন কে?
জোরে বলেন কে?
বলেন কে?
শুরুতেই বলে রাখা দরকার,
বলে রাখা দরকার।
আমি অসুস্থ, বুকের মধ্যে কফ জমে আছে, ওষুধ খাইতেছি, এটা যাচ্ছে ধীরে ধীরে।
অসুস্থ, কফ জমে আছে, যাচ্ছে ধীরে ধীরে, এজন্য আপনাদের কষ্ট হইতে পারে,
এজন্য আপনাদের হয়তো একটু কষ্ট হইতে পারে যে এরকম একজন রোগাক্রান্ত মানুষকে আইনা এখানে বসায় দিল।
এখানে বসায় দিল,
যেহেতু পোস্টারে নাম আছে, না আসলেও বিপদ,
না আসলেও বিপদ।
আসছি।
আসছি
এজন্য যদি একটু আপনাদের কষ্ট হয়, ধৈর্যের সাথে একটু কথা শোনা যাবে তো ইনশাআল্লাহ।
যদি একটু হয়
পানি দিয়ে। তাহলে এক নাম্বার বিষয় হলো, ইমানদার দাবি করলে পরীক্ষা দিতে হবে, এ নোটিশ জানিয়ে দিয়েছেন কে?
বিষয় হলো দিয়ে দিয়েছেন কে?
আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি এটা বড় ইহসান। আল্লাহ তাআলা যদি চাইতেন পরীক্ষার ঘোষণা না দিয়েও পরীক্ষা নিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, গোলাম, তুমি নিজেকে ইমানদার দাবি করবা আর আমি তোমার ইমানের দাবির ব্যাপারে পরীক্ষা নিব না, এমনটা হতে পারে না।
নিতে পারতেন। গোলাম হতে পারে না।
এই ঘোষণার দ্বারা আমাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকার নির্দেশনা আল্লাহ তাআলা দিয়ে দিলেন।
তাআলা দিয়ে দিলেন।
যেমন প্রত্যেকটা প্রতিষ্ঠানে, হোক সেটা মাদ্রাসা, হোক সেটা স্কুল, হোক সেটা ইউনিভার্সিটি, প্রত্যেক জায়গায় কিন্তু পরীক্ষার আগে নোটিশ দিয়ে দেওয়া হয় যে শোনো, অমুক মাস থেকে অমুক সাময়িক পরীক্ষা শুরু হবে।
প্রতিষ্ঠানে ইউনিভার্সিটি দিয়ে দেওয়া হয় যে শোনো, পরীক্ষা শুরু হবে,
যেহেতু পরীক্ষা নিকটবর্তী, সকল শিক্ষার্থীদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নেওয়ার আদেশ দেওয়া হলো।
নিকটবর্তী সকল শিক্ষার্থীদের পরীক্ষায় আদেশ দেওয়া হলো,
নোটিশের মাধ্যমে পরীক্ষার ঘোষণা দিয়ে দেওয়া হয়।
দিয়ে দেওয়া হয়।
আল্লাহ তাআলা ও বান্দাকে নোটিশ দিয়ে দিলেন, ইমানদার, তুমি তো দাবি করতেছো ইমানদার, তাহলে তোমাকে কিন্তু ইমান ও দাবির ব্যাপারে পরীক্ষা দেওয়া লাগবে।
ইমানদার ইমানদার পরীক্ষা দেওয়া লাগবে।
আবার যখন পরীক্ষার সময়টা ঘনিয়ে আসে, বলে যে যেই সাবজেক্টে দক্ষ শিক্ষক, ছাত্ররা ওই ওস্তাদের কাছে ওই বিষয়ের কিতাব নিয়ে, বই নিয়ে ওস্তাদের কাছে গিয়ে বলে, ওস্তাদ, বইয়ের মধ্যে তো হাজার হাজার প্রশ্ন, সব প্রশ্নগুলো তো আয়ত্তে আনা সম্ভব নয়, আপনি আমাদের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দাগায় দেন, যেইগুলা আমরা যদি আয়ত্তে আনি তাহলে পরীক্ষার হলে অকৃতকার্য হব না।
নিয়ে আসে শিক্ষক ছাত্ররা বই নিয়ে বলে, ওস্তাদ, হাজার প্রশ্ন, সম্ভব নয়, তাকায় দেন, আয়ত্তে আনি কার্য হব না।
এইবার ওস্তাদ তার অভিজ্ঞতার আলোকে হাজারো প্রশ্নের মধ্য থেকে শতাধিক প্রশ্ন বা 100 প্রশ্ন দাগায় দেয়।
ওস্তাদ প্রশ্ন দাগায় দেয়,
এইবার ছাত্রকে বলে দেয়, যাও, এই 100 প্রশ্ন যদি যথাযথভাবে আয়ত্তে আনতে পারো, আশা করা যায় পরীক্ষার হলে তুমি গোল্ডেন এ প্লাস পাওয়া যাইবা।
বলে দেয়, যা আনতে পারো।
এইটাকে সাধারণ ভাষায় বলে সাজেশন।
বলে সাজেশন।
এটাকে সাধারণ ভাষায় কি বলে?
ভাষায় কি বলে?
সাজেশন বলে।
সাজেশন বলে।
আল্লাহ তাআলা বান্দাকে পরীক্ষা নেওয়ার ঘোষণা দেওয়ার সাথে সাথে সাজেশন দিয়ে দিয়েছে।
দেওয়ার সাথে সাথে
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমি যে আয়াতগুলো আপনাদের খিদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা মূলত পরীক্ষার বিষয়াবলী আমাদেরকে জানিয়ে দিয়েছেন।
আমি তিলাওয়াত করেছি,
যাতে করে বান্দা পরীক্ষার জন্য আগের থেকেই প্রস্তুতি নিতে পারে।
করে বান্দা পরীক্ষার জন্য নিতে পারে।
বলেন তো, শিক্ষক যিনি পরীক্ষা নেন, বলেন তো কোন শিক্ষক চান নাকি যে তার ছাত্র তার বিষয়ে ফেল যাক?
বলেন তো, শিক্ষক পরীক্ষা নেন, তার বিষয়ে ফেল যান,
চান? বরং যদি পরীক্ষায় ওই সাবজেক্টে এসে গোল্ডেন এ প্লাস পেয়ে যায়, বলে ওস্তাদ মিটিং এর মধ্যে অন্যান্য শিক্ষকদের সামনে গর্ব করে বলে, দেখছেন কত ভালো করে পড়াইছি, আমার সাবজেক্টে সবাই গোল্ডেন এ প্লাস পেয়ে গেছে।
যদি পরীক্ষায় পেয়ে যায় বলে দেখছেন সবাই ক্লাস পেয়ে গেছে।
আল্লাহ তাআলাও পরীক্ষা নেন ঠিক, কিন্তু চান না তার কোন বান্দা তার নেওয়া পরীক্ষায় ফেল যাক।
এখানে তার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরীক্ষা তিনি নেন, কিন্তু চান না বান্দা পরীক্ষায় ফেল যাক।
তিনি পরীক্ষায় ফেল যাক,
এই জন্য আল্লাহ তাআলা আগে সাজেশন দিয়ে দিলেন, বান্দা কোন কোন বিষয়ের প্রস্তুতি তুমি নিবা।
নিবা।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত।
তাআলা বলেন,
এই আয়াতে আল্লাহ তাআলা পাঁচটি বিষয়ের পরীক্ষার কথা বলেছেন। কয়টি বিষয়?
কয়টি বিষয়?
পাঁচটি বিষয়।
পাঁচটি বিষয়।
তাহলে প্রথম বিষয় হলো ইমানদার যারা, তাদের পরীক্ষা হবে।
তারা
এটা দুনিয়ায় যে পরীক্ষা নিবে এটা সুনিশ্চিত, কোনো সন্দেহ নাই।
পরীক্ষা নিবে, সন্দেহ নাই,
তাহলে যেই পরীক্ষা সুনিশ্চিত,
পরীক্ষা সুনিশ্চিত,
সেই পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নেওয়াটাই উচিত।
পরীক্ষার নেওয়াটাই উচিত।
আল্লাহ তাআলা পরীক্ষার বিষয়গুলো জানায় দিয়ে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, দুইটা তাকিদ যোগ করে আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা নিব।
পরীক্ষা নিব,
পরীক্ষাগুলো কোন কোন বিষয়ের হবে?
বিষয়ের হবে।
আল্লাহ তাআলা এই আয়াতে পাঁচটি বিষয়ের কথা উল্লেখ করেছেন।
এই আয়াত বিষয়ের উল্লেখ করেছেন।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা যদি চান কারো পাঁচ বিষয়ের পরীক্ষা নিবেন, আল্লাহ নিতে পারেন।
কেরাম বলেন, নিতে পারেন,
আল্লাহ তাআলা যদি চান কারো চার বিষয়ের পরীক্ষা নিবেন, আল্লাহ নিতে পারেন।
নিতে পারেন,
কিন্তু পরীক্ষা আল্লাহ নিবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নাই।
একটা বিষয়ের হোক আর দুইটা বিষয়ের হোক আর পাঁচটা বিষয়ের হোক, প্রত্যেকটা ইমানদারকে দুনিয়ায় এই বিষয়গুলোর পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে।
বিষয়ের হোক
তবে জীবনের অভিজ্ঞতা হলো, বাস্তবতা হলো, অধিকাংশ মুমিনকে জীবনের কোনো না কোনো সময় এই পাঁচ বিষয়েরই পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে।
বাস্তবতা হলো কোন সময়
এজন্য আজকে যেহেতু পরীক্ষা সুনিশ্চিত, এই পরীক্ষার প্রস্তুতি বা উত্তীর্ণ হওয়ার জন্য কি করণীয় এটা আমরা আজকে জানব, স্মরণ রাখব।
পরীক্ষা সুনিশ্চিত, এই পরীক্ষা উত্তীর্ণ হওয়ার কি আজকে জানবো, স্মরণ রাখবো, যখন পড়ে যাব
যখন এই পরীক্ষার সামনে পড়ে যাব, এই জানা বিষয়গুলোকে বাস্তবিক জীবনে প্রয়োগ করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুস্থতা কত বড় নেয়ামত, এটা অসুস্থ না হলে বোঝা যায় না।
না হইলে বোঝা যায় না।
আল্লাহ তাআলা এক নম্বরে বলেন বিশাইইম মিনাল খাউফ, ইমানদার ঈমান এনেছো, ভয়ের মাধ্যমে তোমার ঈমানের পরীক্ষা নেওয়া হবে।
এক নম্বরে বলেন নেওয়া হবে, তার মানে
তার মানে একটা মানুষ যখন প্রকৃতপক্ষে ঈমান আনয়ন করবে, হাজারো বাধা বিপদ বালা মুসিবত তাকে গ্রাস করবে, স্বাভাবিক বিষয়।
করবে স্বাভাবিক বিষয়।
বাহিরের বিষয়গুলো বাদ দেন, অনেক ক্ষেত্রে কোনো মানুষ যদি নিজে পরিপূর্ণ দ্বীনের উপরে চলতে চায়, বাহিরের বাধার চাইতে অনেক সময় তার ঘরের থেকেই বড় বাধা আসে।
বিষয়গুলো বাদ দেন, চলতে চায় বড় বাধা আসে।
অনেক সময় অনেক যুবক তরুণ জেনারেল শিক্ষিত ইউনিভার্সিটির স্টুডেন্ট আমাদের সাথে মেসেজিং করে, কথা হয়, বলে হুজুর খুব মন চায় দ্বীনের উপরে চলবো, কিন্তু বাহিরের কথা বাহিরের মানুষের কথার তোয়াক্কা করি না।
যুবক ইউনিভার্সিটির স্টুডেন্ট করে কথা হয়, বলে হুজুর চাই করে চলবো, মানুষের তোয়াক্কা করি না।
কিন্তু আফসোসের বিষয়, দ্বীনের উপরে চলার ক্ষেত্রে সবচাইতে বড় বাধা হলো আমার নিজের পরিবার।
বিষয় উপরে চলার
কারণ একটা সময় তো আমরা দেখেছি
সময় তো আমরা দেখেছি
জঙ্গি কারা,
জঙ্গি কারা,
আপনার সন্তান জঙ্গি হচ্ছে কিনা এর আলামত শিখাইতে হলো বাংলাদেশের প্রসিদ্ধ একটি পত্রিকা, নাম হলো প্রথম আলো।
জঙ্গি হচ্ছে কিনা শিখাইতে হলো বাংলাদেশে নাম হলো প্রথম আলো।
কিছুদিন আগে একটা রিপোর্ট দেখলাম যে জঙ্গি কেমনে সাজাইতে হয়, এগুলো ওরা শিখাইতো।
আগে একটা রিপোর্ট কেমনে সাজাইতে হয় ওরা চিন্তা করেন, একটা দেশ বাঁচানোর জন্য দালাল মিডিয়াই
চিন্তা করেন যে একটা দেশ তার বারোটা বাজানোর জন্য একটা দালাল মিডিয়াই যথেষ্ট। এদের শিকড় কত গভীরে, এটা যদি এখন নির্মূল না করা হয়, মূলোৎপাটন না করা হয়, এ ভাইরাস যদি থেকে যায়, এরা যুগে যুগে সময়ের সাথে সাথে আবার বিষধর সাপের মতো বারবার সবল মারবে, ঠিক কিনা বলো?
শিকড় কত গভীরে, না করা হয় যদি থেকে যায় কিনা বলে
এজন্য এই সমস্ত দেশদ্রোহী, অন্যান্য দেশের এজেন্ট, দালাল যারা, এদের মূলোৎপাটন করার সময় এখন।
দেশদ্রোহী দালাল যারা তার সময় এখন দেশকে বাঁচাতে হয়, যদি বাঁচাতে হয়
যদি দেশকে বাঁচাতে হয়, ইসলামকে যদি বাঁচাতে হয়, তাহলে এদের বিরুদ্ধে পরিপূর্ণভাবে সোচ্চার হওয়া দরকার, ঠিক কিনা বলো?
কিনা বলে।
কিনা বলে?
এরা শিখাই তো জঙ্গি কেমনে হয়। কয় আপনার ছেলে যদি নামাজ কালাম পড়া ধরে, টাকনুর উপরে যদি প্যান্ট পরা শুরু করে, মসজিদের ইমামের সাথে যদি চলাফেরা করে, তার যদি কোনো গার্লফ্রেন্ড না থাকে, ফেসবুকে যদি সময় না দিয়ে কোরআন বেশি বেশি পড়ে, যদি মানুষের সাথে দেখা হলে আগে হাই হ্যালো বলতো, যদি এখন সালাম দেয়, কথায় কথায় যদি বলে ইনশাআল্লাহ, ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, তাহলে ধরে নিবেন আপনার ছেলে জঙ্গিবাদের পথে পা বাড়াচ্ছে, নাউজুবিল্লাহ বলেন।
নামাজ কালাম পড়া ধরে, পড়া শুরু করে, যদি চলাফেরা করে, তার গার্লফ্রেন্ড না থাকে, কোরআন বেশি বেশি পড়ে, এখন সালাম দেয়, সুবহানাল্লাহ, তাহলে ধরে নেবেন আপনার ছেলে নাউজুবিল্লাহ বলে।
অথচ দেখেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, সালাম বিনিময়, টাকনুর উপরে প্যান্ট পরা, এটা মুসলমানদের একটা কালচার, কোরআন হাদিসের নির্দেশনা।
অথচ দেখেন আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, সালাম মুসলমানদের একটা কালচার, নির্দেশনা
অথচ এইগুলা মানলে জঙ্গি বলে প্রচার করা হতো।
মানলে প্রচার করা হতো,
ঢাকা ইউনিভার্সিটির মাথা মোটা, মাথার মধ্যে গোবর ভরা এই ধরনের কিছু শিক্ষক ছিল, এরাও মিডিয়ার সামনে এসে বলতো যে শুদ্ধভাবে সালাম দেওয়া নাকি জঙ্গিবাদের আলামত, নাউজুবিল্লাহ।
মাথা মোটা, গোবর ভরা ছিল, এসে বলতো
সালাম কেমনে দিবে? সালাম আলাইকুম, এরকম সালাম দিলে হলো সে বুঝবেন যে না ঠিক আছে।
বুঝবেন যে না ঠিক আছে।
কেউ যদি শুদ্ধভাবে সালাম দেয় আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ, ওই গবেট, গাধা, মূর্খ, গর্দভ, অশিক্ষিত কি বলছে?
রহমাতুল্লাহ, ওই অশিক্ষিত
বলে শুদ্ধভাবে সালাম দিলে এটাও নাকি জঙ্গিবাদের আলামত, নাউজুবিল্লাহ বলে। আসলে এদের যে কি করা দরকার ছিল তা তো আমরা করতে পারি না।
আমরা করতে পারি না,
আমরা না করতে পারলেও কি মরার পরে ফিরিস্তা এদের জন্য রেডি আছে।
আমরা না করতে পারলেও কি মরার পর এদের জন্য রেডি আছে।
দেখেন এইগুলো যখন ব্যাপক হারে প্রচার হইতো, পত্রিকা ফলাও করে, টেলিভিশন ফলাও করে প্রচার করত, যেই সমস্ত সন্তানদের মা বাবা ইমানি দিক দিয়ে দুর্বল, ছেলে তো দ্বীনে প্রবেশ করলে ওটা তো তার প্রাথমিক একটা বিষয়।
করে প্রচার করত, যেই বাবা দিক দিয়ে দুর্বল, প্রাথমিক একটা
একটা ছেলে যখন দ্বীনের পথে আসবে, শুদ্ধভাবে সালাম দেওয়া, ইসলামী পরিভাষাগুলো ব্যবহার করা, এটা প্রাইমারি একটা বিষয়।
পথে আসবে, সালাম দেওয়া প্রাইমারি একটা বিষয়।
তা এইটা যখন সে শুরু করবে তার পরিবার থেকে বাধা চলে আসবে, আরে আমার ছেলে শুদ্ধভাবে সালাম দেয়, আমার ছেলে এখন তার খালাতো বোন, চাচাতো বোন এগুলোর দিকে তাকায় না, তার মানে তো সর্বনাশ, জঙ্গি হয়ে যাইতেছে।
শুদ্ধভাবে সালাম দেয়, দিকে তাকায়, সর্বনাশ, জঙ্গি হয়ে যায়।
এই।